আজকে আমি আপনাদেরকে দেখাবো three point zero litre Vision rice cooker. এই রাইস কুকারের সমস্যা হলো যে আমাদের এটা হচ্ছে হলুদ বাতি এবং এ পাশেরটা লাল বাতি। তো হলুদ বাতি জ্বলে থাকে কিন্তু লাল বাতি জ্বলে না সুইচ অন করার পরেও। এই ভিশন রাইস কুকারের কয়েল গরম হয় না, মানে রাইস কুকারের কয়েল গরম হয় না, হলুদ বাতি জ্বলে লাল বাতি জ্বলে না। এটা সমাধান আজকে আপনাদেরকে দেখাবো। তো কিভাবে সার্ভিস করে দেখুন, আমরা প্রথমে কারেন্টে তো সিরিজ লাইন দিলাম, দেওয়ার পরে সুইচটা অন করতেছি। দেখেন এটা কিন্তু অন করার সাথে সাথে লাল বাতিটা জ্বলতো, কিন্তু লাল বাতিটা জ্বলে না। দেখেন হলুদ বাতি হলুদ বাতিই থাকে, কিন্তু এটা অফ হয় না, বা দেখা যাচ্ছে যে এটা কোনো ধরনের চেঞ্জ হয় না। তো এই রাইস কুকারের কয়েলটা আসলে কি সমস্যা, নাকি সুইচের সমস্যা, নাকি কোন সমস্যা, এটা আমি আপনাদেরকে খুলে দেখাবো। তো ইন্ডিকেটারের যদি সমস্যা হইতো তাহলে কিন্তু হলুদ বাতি জ্বলতো না, কিন্তু লাল বাতি কিন্তু এটা নেভাই যাইতো, কিন্তু লাইনটা পাইতো। তো এটা হচ্ছে রাইস কুকারের কয়েল। তো রাইস কুকারের কয়েলটাও কিন্তু গরম হয়নি, কারণ হলুদ বাতি থেকে লাইনটা কিন্তু লাল বাতিতে যাইতে হবে, আর লাল বাতি যদি ইন্ডিকেটর কাটা থাকে তাহলেও কিন্তু আপনাদের এই রাইস কুকারের কয়েলটা গরম হবে, কিন্তু এটা রাইস কুকারের কয়েলটাও গরম হয়নি। তো এটা আমরা প্রথমত দেখার জন্য বা সার্ভিস করার জন্য একটা নাট রয়েছে। তো Vision three point zero litre rice কুকারের দুইটা নাট থাকে, তো নাট দুইটা আমাদেরকে খুলতে হবে এখানে। তো প্রথমে আমরা খুলে নিচ্ছি। যাদের রাইস কুকারের যে কোনো সমস্যা আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমাদের যে কোনো সমস্যা দেখার জন্য আপনারা কিন্তু ভিডিওগুলো দেখতে পান। রাইস কুকারের যে কোনো সমস্যার ভিডিও আমাদের আপলোড করা আছে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা নিজে নিজেই রাইস কুকার ভালো করতে পারবেন। তো রাইস কুকারের দুইটা নাট খোলা হয়ে গেল, এখন আমরা এটা কিন্তু খুলে নিলাম। খুলে নেওয়ার পর প্রথমে দেখতেছি যে আসলে এটা কোনো সমস্যা আছে কিনা। তো এই যে দেখতে পারতেছেন এই সাদা যে ক্যাবলসটা আছে এটা কিন্তু ছিঁড়ে আছে বা খুলে আছে। তো এটা খুলে আছে, একটু ফ্ল্যাশ দিয়ে দেখাচ্ছে আপনাদেরকে একটু কাছে। তো ম্যাগনেটটা আমাদের ভালো আছে, সুইচটাও ভালো আছে, কিন্তু এখানে আপনাদের যেই কালো পুশ সুইচটা রয়েছে, এই কালো পুশ সুইচটার যে টার্মিনাল, এই টার্মিনালের যে উপরে যে টার্মিনাল ইনপুট, এই ইনপুট লাইনটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এটা নষ্ট হয়ে গেছে। তো আমাদের এই ইনপুট লাইনে এখন এখানে দুইটা তার আবার জোড়া দিতে হবে। এটা কিন্তু হাত দিয়ে জোড়া দিলে বা সোল্ডারিং করলে থাকবে না। তো সেক্ষেত্রে একটি লাক্স, যেটাকে বলা হয় লাক্স ক্লিপ সিস্টেম, অনেকেই ক্লিপ বলে চেনেন, তো এই লাক্স ক্লিপটা আমাদের এটাতে অ্যাড করতে হবে, মানে এটার সাথে জোড়া দিতে হবে। জোড়া দেওয়ার পরে এটা লাগাইতে হবে। তো প্রথমে আমাদের পুশ সুইচটা ভালো আছে, টার্মিনালটাও ভালো আছে, কিন্তু এটা লাক্সের গোড়া থেকে কিন্তু খুলে গেছে। তো এটা আমরা বের করে নিচ্ছি। এটা জংও ধরে গেছে, উপরে যে লাক্স এটা কিন্তু জং ধরে গেছে। লাক্সটা আপনাদেরকে দেখাই যে এটা এটা জং ধরে গেছে। তো আমাদের এই লাক্সটি নতুন লাগাইতে হবে। তো দুইটা তার যেহেতু ছিঁড়ে গেছে, তো মোটামুটি লাগানো যাবে এটা সম্পূর্ণভাবেই। তো আমরা এটা লাক্স যেটা রয়েছে লাক্স এটা ফেলে দিলাম। তারপরে আমরা নতুন একটি লাক্স নেব, নতুন লাক্স নিয়ে তারপরে এটার সাথে লাগাই দেব।
তো লাগাই দেওয়ার জন্য প্রথমে আমাদের তার দুইটা কেটে নিতে হবে, তার বা কেবলস দুইটা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এখানে আমাদের যে কাজটি, এই লাক্স আছে, এই লাক্স আমরা তার দিয়ে জোড়া লাগাবো। তো আমরা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি লাক্সের লাগানোর জন্য কেবলসটি। তো লাক্স আমাদের হলুদ কালারের লাক্স বা সবুজ কালার, যে কোনো কালারের লাক্স হোক না কেন আমরা লাগাই দিলেই হবে এটার সাথে ফিটিং। যারা এই ধরনের কাজ এর ভিডিও পেতে চান তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো দুইটা লাক্স যেভাবে লাগানো ছিল, যেহেতু দুইটা কেবলস একসাথে জড়ানো ছিল, আমরা একত্রেভাবে এটা পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নেওয়ার পরে এটার সাথে আমরা সরাসরি আবার লাক্স পরাই দিয়ে একটি প্লার্স বা নোজ প্লার্স যেটা দেয় হোক না কেন, বা আমরা কাটিং প্লার্স যেটা দেয় হোক না কেন, শক্তভাবে টাইট করে এটা ক্লিপ যেন আটকে এভাবে চাপ দেব, যেন এটা জোড়া থেকে খুলে না আসে। আমরা এখানে নোজ প্লাস নিয়েছি, নোজ প্লাস দিয়ে এটা জোরে চাপ দেবো যেন এই কেবলস বা তারটা যেন খুলে না আসে। তো এখানে আমরা সরাসরি লাগাই দিচ্ছি। তা লাগাই দেওয়ার পরে দেখেন এখানে আমরা লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে এখন আমরা লাক্সটি সরাসরি এখানে প্রবেশ করাবো। তবে এটা টাইট করে নিচ্ছি যেন এটা খুলে না আসে বা এখান থেকে বিচ্ছিন্ন না হয়। তো রাইস কুকারে যে কোনো সমস্যাই হোক না কেন, আপনার রাইস কুকারে কি সমস্যা কমেন্টে জানিয়ে দেবেন, কমেন্টে রিপ্লাই পাবেন এবং রিপেয়ার করতে হয় কিভাবে এটা আপনাদেরকে বলা হবে। তো আমরা লাক্সটি হালকাভাবে এটার মধ্যে চাপ দিলেই এটার ভিতর ঢুকে যাবে। তো এটা কিন্তু লাগাই দিচ্ছি, লাক্সটি সরাসরি আমরা এটার সাথে লাগাই দিলাম। তো দেওয়ার পরে এখানে আমাদের সুইচটা সঠিকভাবে কাজ করতেছে কিনা এটাও দেখতেছি। হ্যাঁ, সুইচটাও কাজ করতেছে। এখন আমাদের কিন্তু অন্যান্য যেই তারগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণই ভালো আছে। এখন আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাবো, অর্থাৎ কারেন্টের সংযোগ দিয়ে দেখাবো। এটা সরাসরি কারেন্টের সংযোগ দেবো আপনাদেরকে দেখাচ্ছি। উপরেরটা সিরিজ আর নিচে যেটা আছে এটা কারেন্ট। তো দুশো বিশ ভোল্ট আমরা এটা সরাসরি দিলাম। তারপরে যে দেখেন সুইচের যেখানে লাক্স লাগালাম এটার নিচে হলুদ বাতি জ্বলে আছে। তো সুইচটা অন করতে লাল বাতি জ্বলতেছে, দেখেন এখানে কিন্তু লাল বাতি জ্বলতেছে। তো দেখতে পারলেন রাইস কুকারের সমস্যা খুব সাধারণ ছিল। এটা কিন্তু হলুদ বাতি জ্বলতেছিল, লাল বাতি জ্বলতেছিল না। তো হলুদ বাতি থেকে এখন কিন্তু লাল বাতিতে যাবে। দেখেন শুধু যে সেরা যে তারটা ছিল বা ছিঁড়ে ছিল তার, এই তারটা কিন্তু নষ্ট হওয়ার কারণে কিন্তু বিচ্ছিন্ন হয়েছিল লাইনটা। এখানে হলুদ বাতি কিন্তু সুইচটা অন অফ করার পরেও কিন্তু লাল বাতিতে আসেনি। তো না আসার কারণ হচ্ছে লাক্স, এই লাক্সটি মূলত নষ্ট হয়ে গেছিলো। এখন আমাদের পিছনে যে তলা আছে তলাটা লাগাই দিতে হবে। এবং ফাইনালি আপনাদেরকে দেখাই এটা লাগানোর পরিশেষে আপনাদের দেখেন বাটি দিলাম, বাটি দেওয়ার পরে এটা লাইনটা আমরা লাগাই দিলাম। দেখেন হলুদ বাতি থেকে কিন্তু লাল বাতিতে আসতেছে এবং কয়েলটা গরম হচ্ছে। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।